হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি স্ন্যাক্স খাবার নিয়ে এসেছি। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো বক ফুলের বড়া। আশা করি সকলেই তোমরা এই ফুলটাকে চেনো। তো আমরা এখানে এটাকে বক ফুল বলি, তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি আমার মনে হয় যে এটাকে বক ফুলই বলা হয়, যদি অন্য কোনো নাম থাকে আমাকে তোমরা কিন্তু জানাবে। তো আমি প্রথমে বক ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম একটি ঝাঁকার মধ্যে, সেগুলো একটু জলগুলোকে আমি ঝরিয়ে নিলাম। তারপরে সেগুলোর বোটাটা ভেঙে নেব আর ভেতরে একটা শিরদাঁড়ার মতো থাকে লম্বা, সেটিকে টেনে বাদ দিয়ে দিতে হবে, কারণ সেটি মুখে পড়লে তেতো লাগে, তাছাড়া কিন্তু সেটা সেদ্ধও হয় না। সেই জন্য প্রথমে ভালো করে বেছে নিতে হবে আর বোটার সাথে যে শিরদাঁড়াটা লেগে আছে সেটিকে টেনে বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে বকফুলগুলোকে আমি প্রত্যেকটা একটা একটা করে বেছে রেখে দিলাম প্লেটের মধ্যে। এইবার একটি বাটির মধ্যে আমি নিয়ে নেব এই বাটির ছোট বাটির এক বাটি বেসন, আর এর মধ্যে আমি নিয়ে নেব চালের গুঁড়ো। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ। চালের গুঁড়ো দিলে তাহলে কিন্তু বেগুন বেগুনিটা একটু ক্রাঞ্চি হয় আর খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি এখানে দুই চামচ নিয়ে নিলাম চালের গুঁড়ো। স্বাদ মতো নিয়ে নেব লবণ, যে যেমন পরিমাণ করবে ঠিক ততটাই বেসন আর চালের গুঁড়ো নেবে। আর এর মধ্যে কালারের জন্য আমি নিয়ে নেব হলুদ, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে শুকনো কয়েকটি মশলা আমি এর সাথে অ্যাড করে নেব। তো আমি এখানে নিয়ে নেব কালো জিরে, কালো জিরে নিয়ে নিলাম আমি হাফ চামচ পরিমাণ। এবার আমি এর মধ্যে নিয়ে নেব খানিকটা পোস্ত। তো আমি এখানে এক চামচ পরিমাণ পোস্ত নিলাম। পোস্ত দিলে কিন্তু পোস্ত কালো জিরা পড়লে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এক চামচ পরিমাণ নিয়ে নেব ভাজা জিরের গুঁড়ো। এবার শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দুপুরবেলা করে ভাতের সাথে একটু ভাজাভুজি হলে খেতে ভালোই লাগে, বিশেষ করে বড়া ভাজা কিংবা বেগুনি হলে খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে যে কোনো ভাজা ভালো লাগে। এবার আমি তার মধ্যে নিয়ে নেব এক টুকরো আদা। আদাটাকে খুব ভালো করে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে আদা বেটেও দিতে পারো। তো আমি গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে আদাগুলোকে একটু গ্রেট করে নিচ্ছি। এবার আমি কয়েকটি লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। ভেতরে যে বিচিগুলো আছে গ্রেট করলে কিন্তু সেগুলো বেরিয়ে আসবে আর মুখে পড়লে ঝাল ঝাল লাগবে, খেতেও বেশ ভালো লাগে। তোমরা চাইলে কুচি করেও দিতে পারো লঙ্কাগুলোকে। তো আমি এভাবে সুন্দর করে আদা আর লঙ্কাগুলোকে একটু গ্রেট করে নিচ্ছি।
তো এইভাবে আদা আর লঙ্কাটাও সুন্দর করে আমি গ্রেট করে নিলাম। এবার ভালো করে কিন্তু সেগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে লঙ্কাগুলো আমার একেবারে সুন্দর করে গ্রেট হয়ে গেছে, বিচিগুলোও বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে নিয়ে নেব ধনে পাতা কুচি। আমি এখানে হাফ বাটি নিয়ে নিলাম ধনে পাতা কুচি। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ডো তৈরি করে নেব। খুব পাতলা হবে না ব্যাটারটি, দেখে নাও ঠিক এই টাইপের ব্যাটার হবে। পাতলা হলে কিন্তু ভালো হবে না, কারণ বকফুলটা একেবারে স্লিপ করে নেমে যাবে, তখন ভালো লাগবে না খেতে। এইভাবে ঘন করে নিয়ে ব্যাটারটিকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ফেটিয়ে নেওয়ার পর সেগুলোকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো ব্যাটারটা ঠিক থিকনেস হবে এই ধরনের। এইভাবে করে নিলাম। তারপর একটু ঢাকা দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর এবার তোমাদেরকে ঢাকাটা তুলে নিলাম। এইবার একটা করে বকফুল আমি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাজতে হবে। এবার একটি কড়াই চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম খানিকটা রিফাইন্ড অয়েল। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দেব। তারপরে একটা করে বকফুল নিয়ে খুব ভালো করে ব্যাটারের মধ্যে লাগিয়ে নিয়ে এপিট ওপিট সুন্দর করে লাগিয়ে নিয়ে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখতে হবে যেন একটু ফাঁকা ফাঁকাই হয়। তো এইভাবে দুটো তিনটে করে দিয়ে সুন্দর করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বকফুলের বড়াগুলো ঠিক এই টাইপেরই হবে। আর পাতলা ব্যাটার হলে কিন্তু ভালো লাগে না খেতে, একটু ঘন টাইপের ব্যাটার হলে কিন্তু বেশ সুন্দর হয়। তো এইভাবে আমি বকফুলের বড়াগুলো প্রত্যেকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা আরেকটু বাড়িয়ে নেব, তারপরে কড়া করে মুচমুচে করে এপিট ওপিট একটু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে লালচে টাইপের যখন হবে তখন আমি বকফুলের বড়াগুলো তুলে নেব। তো আমার বড়াগুলো দেখতেই পাচ্ছ যে একটার সাথে একটা একটু লেগে গেছে, সেটা কোনো ব্যাপার না, ঠান্ডা হলে একটু ভেঙে নিলেই হবে। তো এইভাবে আমার একটার সাথে একটা জড়িয়ে গেছে। আমার কড়াইটা যেহেতু একটু ছোট ছিল সেই জন্য এইরকম হয়েছে, তোমরা একটু বড় পাত্রে করবে তাহলে ঠিক হবে। তো এইভাবে অসাধারণ এই বকফুলের বড়া ভাতের সাথে কি দারুণ লাগে খেতে। উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।